হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত। তো আজ তোমাদের সাথে শেয়ার করব একটা গাছকৌটো পেন্টিংয়ের ভিডিও। তো যাই হোক, এই গাছকৌটোটি আমাকে বানাতে দিয়েছিল বুদবুদের অন্তরা। ও আমাকে গাছকৌটোটা নিয়ে সেরকম কিছুই বলেনি, পুরো ডিজাইনগুলোই আমার উপর ছেড়ে দিয়েছিল। শুধুমাত্র ও চেয়েছিল ওর গাছকৌটোতে যেন ওর এবং ওর হাজব্যান্ডের নামটা থাকে আর সঙ্গে এই গাছছড়াটা। তাই ওর কথা মাথায় রেখে আমি কিন্তু এই গাছকৌটোটা কমপ্লিট করেছিলাম। এই গাছকৌটোটা কিন্তু অন্তরাই আমাকে প্রোভাইড করেছিল ওর পছন্দ মতো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো কি গাছকৌটোটা আমি দেবো নাকি তোমরা চয়েস করে নেবে। তো আমার মতে বলে তোমরা যদি চয়েস করে আমাদের দাও সেটাই ভালো হবে। তবে সবথেকে মেন ব্যাপার তোমরা কীরকম ডিজাইন করতে দিচ্ছ না দিচ্ছ সেটা কিন্তু কিছুটা ডিপেন্ড করে। তোমরা যদি সিম্পল ডিজাইন চাও তাহলে এই ধরনের গাছকৌটো দিতে পারো, কিন্তু তোমরা যদি ব্রাইড এবং গ্রুম চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে একবার জিজ্ঞাসা করে নিও কীরকম গাছকৌটো নিলে ভালো হয়। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গাঁটছড়াটাও আঁকা হয়ে গেছে। এরপর গাঁটছড়ার ওপর একটুখানি শেডিংও দিয়ে দেবো যাতে ব্যাপারটা রিয়েলিস্টিক মনে হয়। এই গাঁটছড়ার কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাবো ডাইরেক্ট ডিজাইনে। এই দেখো, গাঁটছড়াটা কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো শুরু করা যাক ডিজাইনটা। ডিজাইন কিন্তু কিছুটা বলতে পারো আমি আমার মনের মতন করেই করেছি। এই যে ডিজাইনটা আমি এখন করছি এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ডিজাইন। খুব সূক্ষ্মভাবে এই ডিজাইনটা করতে হয় এবং আমার পার্সোনালি খুব খুব খুবই ভালো লাগে এই ডিজাইনটা। আমি চেষ্টা করি প্রত্যেকটা গাছকৌটোতে যেন এরকম একটা ভরা ডিজাইন থাকে। ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু ইয়েলো দিয়ে শেডও দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা আরও সুন্দরভাবে ফোটে। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর গাছকৌটো পেতে চাও তাহলে কিন্তু আর দেরি না করে আমার সাথে ঝটপট যোগাযোগ করে নিও। আর গাছকৌটো বানাতে দেওয়ার সময় আমাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে, কারণ আমি একটু কাজটা নিখুঁতভাবেই করার চেষ্টা করি। আর ওপরে যে জলের ড্রপের মতো ডিজাইনটা দেখতে পাচ্ছ, ওই ডিজাইনটা কিন্তু গাছকৌটোতে দিলে বেশ ভালোই লাগে। আমি তো প্রায় গাছকৌটোতেই ওই জলের ড্রপের মতো ডিজাইনটা দিয়ে থাকি। এরপর আরও কিছু ডিটেলিং ছিল গাছছোড়াটার মধ্যে, সেগুলোই একটু করে নিলাম। আর এখানে আমি যে লোটাস মোটিভটা করছি সেটা কিন্তু বেশ ট্রেন্ডিং, তাই ভাবলাম লোটাস মোটিভটাও একটু দেওয়া যাক। আমার যত রকমের ডিজাইন পছন্দের ছিল প্রত্যেকটা ডিজাইনই আমি এই কাজকৌটোটার মধ্যে দিয়েছি। আচ্ছা, আমি যে ডিজাইনগুলো করছি এই গাছকৌটোটার মধ্যে কোন পার্টের ডিজাইনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটাও একটু কমেন্ট করে পারলে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। সময়ের অভাবের জন্য গাছকৌটোটার কোনো রকম ফটোস ভিডিওস শেয়ার করে উঠতেই পারছিলাম না এতদিন ধরে, তাই ভাবলাম এবারে ফাঁকা হলে একটু করে তোমাদের সাথে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করব।
গাছকৌটোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার কোথাও গিয়ে মনে হচ্ছিল গাছকৌটো যেন আরও বেশি একটু এনহ্যান্স করে, সে কারণে আমি বেশ কিছু স্টোন, পার্ল এগুলো অ্যাড করেছিলাম। দেন আমি ভার্নিশ দিয়ে পুরো গাছকৌটোটা কমপ্লিট করি। তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের গাছকৌটোটা কেমন লেগেছে। আর এই হচ্ছে অন্তরার সুন্দর একটা ডিজাইনের গাছকৌটো। তোমাদেরও যদি এরকম ধরনের গাছকৌটো পছন্দ হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। বাই।